তো এখন রাত 9:30 বাজে। তো এখন আমরা kalyani ঠাকুর দেখতে যাব। এর আগের দিনকার আমরা কাঁচরাপাড়ায় গেছিলাম। তো অষ্টমীর রাত্রেই আমরা বেরিয়ে পড়লাম kalyani ঠাকুর দেখতে। আর আমরা জানি রথতলাতে খুব ভিড় হয়েছে, আর বাড়ির সামনেই আমাদের রথতলাটা। তো তার জন্য আমরা ব্যাক সাইডে রাস্তা দিয়ে যাব, যেহেতু ওখানে অনেকটাই টাইম লাগবে। অনেকবার আমরা kalyaniতে যাতায়াত করেছি আর জানি যে ওখানে কতটা জ্যাম হতে পারে। তো চলো বেরিয়ে পড়ি kalyaniর দিকে। সন্ধ্যে থেকে এখানে পুলিশের নো এন্ট্রি করে দিয়েছিল, আর তখন থেকেই ভিড় ছিলই, আর জানি রাস্তা ভোর ভিড় হবে। তো এবার আমার বরই স্কুটিটা চালাচ্ছিল, তো তার জন্য একটু ভিডিও করে তোমাদের দেখাতে পারছিলাম যে কতটা ভিড়। আর তখন বাজে রাত 9:30। আর আমার বর তো একদম ভিড়ের মধ্যে যেতেই চাইছিল না, তবু আমি তৃষা অনেক ইন্সপায়ার করেছি যে না, এখানে এই ভিড়ের মধ্যে দিয়েও সাইড দিয়ে রাস্তা আছে। তো তারপর আমরা একটা ফাঁকা রাস্তা ধরে নিলাম, কারণ এর আগের দিনকার আমরা দেখেছিলাম আর দেখালামই বাঁ দিকে কতটা ভিড় আর ডান দিক দিয়ে আমরা যাব। আর আমরা ভাবলাম মনে হয় আমরা একা এই রাস্তাটা দিয়ে যাচ্ছে, কিন্তু না, অনেক মানুষই এই রাস্তাটা ধরেই যাতায়াত করছে। জানে সবাই যে এটা এই সাইডে রাস্তাটা দিয়ে গেলে কিছুটা ফাঁকা হবে। আর আমরা এই রাস্তাটা হয়ে যাচ্ছিলাম, আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ কতটা রাত। আর সাইডে দেখাচ্ছিলাম যে এইখানেই কাশবনটা, এই কাশবনের আমি অনেকবার ভিডিও দিয়েছি। আর রাত্রেবেলাতে কতটা অন্ধকার আর জঙ্গল লাগছিল। তো তারপরে ওই দিক দিয়ে হয়েই আমরা চলে আসলাম বুদ্ধ পার্কে। আর বুদ্ধ পার্কে দেখা যাচ্ছে অনেক ভিড় আর নো এন্ট্রি করে দিয়েছে, আর সবাইকেই এদিক দিয়ে যেতে বলছিল, তাই আমরা এই হাইওয়েটা দিয়েই যাচ্ছিলাম। তারপরে আমরা যেভাবে নো এন্ট্রি করে দিয়েছে, যেভাবে রাস্তাগুলো মানুষজন যাচ্ছে, আমরা তাদের পেছন পেছনে যাচ্ছিলাম। আর আমরা প্রথমেই 9 স্কোয়ারেই যাব। তো আমার বর কোনোদিনই kalyani সেভাবে ঠাকুর দেখেনি, তো কারণ আমরা প্রায় সময় আসানসোলে চলে যাই, আর আমাদের kalyani ঠাকুর দেখাই হয় না। তো আমি, তিশা আর আমার বর আমরা kalyaniর, তো আমরা লেক পার্কের রাস্তা হয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতেই কয়েকটা পাড়াতে যে ঠাকুর হয়েছিল সেগুলো একটু pandel এর বাইরে থেকে সাইডটা একটু দেখাচ্ছিলাম। আর এখানে অনেক কিছুই অনুষ্ঠান হচ্ছিলো, কিন্তু আমরা বললাম যে না, আমরা প্রথমে আজকে ফার্স্ট আমরা 9 স্কোয়ারের ঠাকুরটাই দেখবো আগে। তো তার জন্য এই সাইড দিয়ে চলে যাচ্ছিলাম, pandel টা দূর থেকে দেখাচ্ছিলাম, কিন্তু এখানে নামবো না। তো তারপরে এইভাবে আমরা লেক পার্ক হয়ে তারপর যাচ্ছিলাম। আর আমরা একদম পৌরসভা হয়ে তারপর হসপিটালের রাস্তাটা হয়ে আমরা যাব। তো
তো এখন আমরা 9 স্কোয়ারে যাব। তো আমরা যেহেতু কাঁচরাপাড়া থেকে এসেছি বাগমোড় থেকে, তো কেউ যদি বাগমোড় থেকে যদি 9 স্কোয়ারে আসতে চাও তাহলে পিকনিক গার্ডেন, ওটা কি বলবে, বুদ্ধ পার্ক হয়ে লেক পার্ক হয়ে এবার হসপিটাল রোডটা ধরে এদিক দিয়েই যেতে হবে। আর যেহেতু durgapuja তো সবাই ওই দিকেই যাচ্ছে, তো এদিক দিয়ে এই রোডটা ধরলেই ঠিকই বুঝতে পেরে যাবে। তো এখন আমরা হসপিটাল ক্রস করছি, ক্রস করে আমরা 9 স্কোয়ারের দিকে যাচ্ছি।
তো এখন 10টা বাজে I think. তো এখন দেখো এখনো রাত্রে অনেক মানুষের ভিড়। তো ফার্স্ট আমরা বেরোনোর পরে এখনো পর্যন্ত কোনো ঠাকুর দেখিনি, আমরা ডাইরেক্ট এখন নাইন স্কোয়ারে ঠাকুর দেখতে যাবো। আমার বর কোনোদিনই দেখেনি, আর আমি এর আগে একটুখানি ঝলক আমি দেখে এসেছিলাম, এটা তোমাদের সাথে শেয়ার করবো যে এর আগে যে আমি pandel এ কতটুকু অংশ দেখেছিলাম। তো তারপর আজকে আমি রেডি অবস্থায়, আজকে অষ্টমী রাত, তো আজকে আমি দেখতে যাচ্ছি।
তো kalyani নাইন স্কোয়ারে যেতে হলে বিদ্যাসাগর মঞ্চ হয়েই আমাদের যেতে হবে। তা আমিও অনেকবার যতবার এসেছি প্রায় সময় ভুল করতাম, তো তার জন্য আমিও ভালো করে মাথায় রেখেছি যে বিদ্যাসাগর মঞ্চটা আসতে হবে, তারপরে আমাদের নাইন স্কোয়ারের দিকে যেতে হবে। তো এবারে আমার বরকে দেখাচ্ছিলাম, আর আমার বর একদমই কোনোদিনই এর আগেও আসেনি কোনোদিনও এখানকার ঠাকুর দেখতে, তো ওরও একটু ভালো লাগছে। আর আমরা সবাই মিলে, আমি আর তৃষা মিলে অনেক ওদের রাস্তা দেখিয়ে দেখিয়ে বরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে আসছিলাম। তো তারপরে যেহেতু গেট দেখতেই পেলে ক্রস করলাম, তো তারপরে আমরা pandel এর দিকে এগিয়ে যাচ্ছি। আর অনেক মানুষের ভিড় তখনও পর্যন্ত। পুজো শুরু হওয়ার অনেক দিন আগে এসেছিলাম, আর pandel এর কিছু অংশ কাজ হচ্ছিলো তখন এসেছিলাম, কিন্তু তখন ভাবতে পারিনি যে এত সুন্দর করবে। তো চলো কি কি নতুন করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা হসপিটালের রাস্তায় যেভাবে গেছিলাম ওই রাস্তা হয়ে পৌরসভা হয়ে আমরা আবার বোট পার্কের দিকে যাব। আর এখানে প্রায় সময় রাস্তাতে নো এন্ট্রি করে দিচ্ছিলো, সত্যিকারই তাদেরও পুলিশদেরও অনেক প্রেশার ছিল। তো তারপরে যেভাবে নো এন্ট্রি করে দিচ্ছে, তারপরে এই যে পৌরসভা হয়ে আমরা এখন বোট পার্কের দিকে যাচ্ছিলাম। আর মানুষে যারা যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদের ভিড়ে তো মানে গাড়ি যাতায়াতটা একদমই মানে খুবই প্রবলেম করছিল। তো তারপরে আমরা বোট পার্কের কাছে চলে এসেছি, গাড়ি কোথায় রাখবো সেটা নিয়ে একটা কনফিউশনে ছিলাম। তো তারপরে একটা নির্দিষ্ট একটা জায়গায় গাড়ি রাখা হলো। আর এখানে প্রায় সময় দেখতেই পাচ্ছ যে এখানে যেসব pandel গুলো তার আশেপাশে অনেক কিন্তু মেলা বসেছে, তো যাতে মানুষ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, যাতে একটা জায়গায় যাতে ভিড় যাতে না হয়। তো নানান মেলাও হচ্ছিলো, তার সাথে নানা অনুষ্ঠানও হচ্ছিলো। তো বোট পার্কে ঠাকুরটা দেখার পরে এবারে এমনইভাবে সিস্টেম করেছে যে মেলা তোমাদেরকে পুরোটা দেখেই তারপরে তোমাদের বাইরের দিকে আসতে হবে। তো সেই হিসেবেই আমরা আবার মেলার দিকে হয়েই আবার আসছিলাম। তারপরে যখন আমরা আইটিআই দিকে যাব তখন হঠাৎ দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে আমরা একটা রাস্তাতে বা একটা দোকানের সাইডে দাঁড়িয়ে গেলাম, আর খুব বৃষ্টি পড়ছে। তো তারপর অনেকবারই তিশাকে বলছিলাম যে চল আমরা রেনকোট পরে ঠাকুর দেখতে চলে যাই। আর আইটিআইতে সবাই জানো যে পুজো চলাকালীন কতটা ভিড় হয়। তো আমি আর তৃষা এই যে দাঁড়িয়ে রয়েছে, আর তৃষার তো রাগ হচ্ছিলো বৃষ্টিতে। তো বৃষ্টিটা থামার ওয়েট করলাম, তো তারপর বৃষ্টিটা থেমে গেছে। তারপর আমি আর তৃষা ঠাকুর দেখতে চলে গেলাম। আর তৃষা বললো যাবে না, আর ও ওর বান্ধবীর একটা দোকানে ও দাঁড়িয়ে গেল। তো তারপরে আমরা ঘোষপাড়ার মানে আইটিআইয়ের মোড়টা হয়েই আমরা এগিয়ে যাচ্ছিলাম pandel এর দিকে। আর তোমাদেরকে এর আগে আমি বলেওছিলাম যে আমি রাত্রেবেলার ভিউটা দেখাবো, যেহেতু রাত্রেবেলা আসলে যে এখানে যে আইটিআইয়ের যে pandel এর যে লাইটিংটা সেটা আমরা দেখতে পাবো। আর যেহেতু দুপুরবেলা আমি অনেকবার ভিডিও শেয়ার করেছি, কিন্তু রাত্রের ভিউটা একদমই অন্যরকম লাগে। এখানের হচ্ছে অ্যাট্রাকশনটা এটাই যে এখানের যে লাইটিংটা। তো তাই সেই ফাইনালি আমি রাত্রেবেলায় চলে এসেছি অষ্টমীর রাত্রে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। অনেকেই ভিডিও শেয়ার করেছে, তবুও আমি নিজের চোখে দেখা, তো এটাই একটা ভালো লাগা। আর আমি এখানকার ভিডিও একদমই pandel থেকে শুরু করি, আর খুব একটা আমার এর মধ্যে ভিডিওটার মধ্যে অনেক মানে এই pandel এর মধ্যে আমার একটা আবেগ জড়িত রয়েছে। তো চলো চারিদিকটা ঘুরে দেখাই। তো আইটিআই pandel এর বাইরের দিকে যেমন বিশেষত্ব রয়েছে, তেমনি ভেতরের যে কাজগুলো তারও বিশেষত্ব রয়েছে। তো সেইগুলোই খুবই স্লো করে দেখাচ্ছিলাম। আর ওইদিকে যারা দায়িত্বে রয়েছে তারা তো বাঁশি বাজিয়েই যাচ্ছে যে তাড়াতাড়ি তোমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো ওদের একটা মাথার মধ্যে একটা চাপ রয়েছে যে এত মানুষকে কিভাবে হ্যান্ডেল করবো। তো তার জন্য তাদের কথাটাও মানে মাথায় রেখে তাড়াতাড়ি যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছিলো সেভাবে আমি তো চলে আসছিলাম। কিন্তু আমার বর একটুখানি মাঝে মাঝে একটু রেগে যাচ্ছিলো যে এত তাড়াতাড়ি কেন বাইরে চলে যেতে বলছে। তো যাই হোক, আমরা এখন ফ্যাসাদে পড়ে গেছি। আইটিআই ঠাকুর দেখা হওয়ার পরে তারপরে তৃষা বারবার করে বলছিল সেন্ট্রাল পার্কের দিকে যেতে। তো সেন্ট্রাল পার্কেও এর আগে অনেকবার ভিডিও করেছে, কিন্তু ফাইনালি যখন pandel হয়েছে তো সেইভাবে আমার বর দেখেনি, আমি তো এসেছি। তো এরপরে আমি সেন্ট্রাল পার্কের এখানে দুর্গা পুজোতে চলে আসলাম। আর এটা খুবই সুন্দর করেছিল, তো সেটা শুধুমাত্র আমার বরকে দেখানোর জন্যই বিশেষ করে আবারও এই সেন্ট্রাল পার্কে ঠাকুর দেখতে আসা। আর তখন রাত কটা বাজে, মোটামুটি 12টা তো বেজেই গেছে, তখনও দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। তো তারপরে আমরা অনেকটা রাত হয়ে গেছে, তবুও তারপর ভাবলাম আমরা আবার চলে আসি রথতলাতে। আর রথতলাতে এর আগে আমি সকালবেলায় দেখে গেছি, তবুও তৃষা তখন বললো যে চলো এসেছি যখন kalyani ঠাকুরগুলো দেখছি তাহলে রথতলাতেও যাই। তো তাই আমরা আবার রথতলাতে ঠাকুর তোমার দেখতে চলে আসলাম। আর pandel টাও দেখছিলাম। আর তখন এবার এমনইভাবে সব সিস্টেমগুলো করে রেখেছে যে ঠাকুরের pandel দেখার পরেই তোমাদের একদম মেলাগুলো হয়েই তারপর তোমরা বাড়ির দিকে যাবে। তো তখন বাজে কটা, 1টা বাজে। তো তখনও দেখতে পাচ্ছি যে মেলাতে কত মানুষের ভিড়। তো সবাই দেখো দোকানেও অনেক কিছু জিনিসও কিনছে। তো এবার আমরা বাড়ি ফিরে যাবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।